আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ। আমি সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, যা আগে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি অথবা পিজি হাসপাতাল। আমি একজন ইউরোলজিস্ট হিসেবে আপনাদের কিছু পরামর্শ দিব বা জানাবো। এখন ঘন ঘন প্রসাবটা যদি ঘন ঘন হয় আপনি কার কাছে যাবেন? ঘন ঘন প্রসাব হলে অবশ্যই আপনি ইউরোলজিস্টের সঙ্গে দেখা করবেন। এখন ঘন ঘন প্রসাবেরটা যে কোনো বয়সে হতে পারে, এটা বাচ্চাদের হতে পারে, মাঝবয়সী হতে পারে, অথবা বড়দের বয়স্কদের হতে পারে। যদি ছোটদের বাচ্চাদের যদি হয়ে থাকে সেটা কিন্তু এক ধরনেরও, মাঝবয়সীদের যদি হয়ে থাকে সেটা আর এক রকম, আর যদি বয়স্কদের অন্য আর একটা কারণ হতে পারে। এখন ছোট বাচ্চাদের যদি ঘন ঘন পেশাব হয়, কখন আপনি ইউরোলজিস্টের কাছে যাবেন যে ঘন ঘন পেশাব হলে? সাধারণত বাচ্চাদের 5 বছর বয়স পর্যন্ত ঘন ঘন পেশাবটা আমরা নর্মাল হিসেবে দেখি, কারণ এই সময় তাদের যে ব্রেনটা ডেভেলপ করতে 5 বছর পর্যন্ত সময় লাগে। 5 বছর পরে আমরা ধরে নিই যে তার সমস্যা আছে। এখন ঘন ঘন প্রসাব হওয়ার বাচ্চাদের সাধারণত জন্মগত কোনো সমস্যা থাকলে এটা হতে পারে। কি কারণে জন্মগ্রহণ হতে পারে? যে প্রসাবের রাস্তায় একটি পর্দা পড়তে পারে, সেই কারণে হতে সবচেয়ে কমন যেটা হয় যে প্রসাবের রাস্তায় একটা পর্দা পড়ে, যেটাকে পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ বলে। এইটা হলে সাধারণত ঘর অথবা ইনফেকশন, অথবা যেটা হয় যে বাচ্চাদের পেশাবের রাস্তায় যেটা অনেক সময় যেটা বলে যে আমরা মুসলমানি করে যেটা কেটে দিই, সেই চামড়াটা লেগে থাকে, বাচ্চা ঠিকমতো প্রসাব করতে পারে না, প্রসাব জমা থাকে, তখন ইনফেকশন হয়, এটাকে ফাইমোসিস বলে। এই কারণে কিন্তু খুব কমন। তো সাধারণত যদি এরকম হয়ে থাকে, যদি ফাইমোসিস যেটা চামড়া লেগে থাকে, সেই চামড়াটা যদি আমরা অনেক সময় যদি একেবারে বাচ্চা হলে পরে আমরা মুসলমানি করি না, কারণ একটা লেভেল 3 বছর বা প্রি স্কুল, স্কুলে যাওয়ার আগে সাধারণত মুসলমানি করতে হয়। এই সময় করলে পরে মুসলমানি করলে চামড়াটার অ্যাকচুয়াল সাইজটা আমরা বুঝতে পারি। এই সময় সাধারণত করতে হয় একটু বড় হয়ে। তো ওই চামড়াটা সরাই দিলে সে ঠিক মতো পেশাব করতে পারলে আর বারবার পেশাব হবে না, ইনফেকশন হবে না। এখন জন্মগত যদি সমস্যা হয়, জন্মগত সমস্যা হলে আমরা সাধারণত যেটা করি, একটা আলট্রাসোনোগ্রাম করে দেখি তার প্রসাবের থলির ভিতরে প্রসাব আটকে জমা আছে কিনা, এবং যেটা করি একটা প্রসাবের রাস্তা দিয়ে একটা ওষুধ দিয়ে এক্স রে করে দেখি যে তার জন্মগত যে পোস্টেরিয়র ভালভ, যে পর্দা, সেটা আছে কিনা। যদি অনেক সময় এই পোস্টেরিয়র ভালভ বা জন্মগত সমস্যা প্রসাব ঠিক মতো হয় না, এটি অনেক সময় অনেক খারাপ হয়ে যায়, বাচ্চা অনেক জ্বর থাকে সবসময় এবং এই ইনফেকশনটা চারিদিকে শরীরে ছড়ায় যায়, তখন আমরা দ্রুত হসপিটালে নিয়ে আসতে হয়। নিয়ে এসে আমরা কি করি, একটা ক্যাথেটার দিয়ে দিই। রোগী যখন ভালো হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা তাকে অপারেশন করে দিই। এটা খুবই আধুনিক একটি যন্ত্রের সাহায্যে, বাচ্চাদের ছোট ছোট যন্ত্র আছে এন্ডোস্কোপিক, আমরা একটা মেশিন ঢুকিয়ে আস্তে করে এটা আমরা কেটে দিই, কেটে দিলে সে ভালো হবে। কিন্তু অপারেশন করার পরে যে সে ভালো হয়ে যাবে তা না। এই জন্যে এইসব বাচ্চা যাদের পর্দা আছে তাদের অবশ্যই ইউরোলজিস্টের কাছে সঙ্গে যোগাযোগ রাখতে হবে, যাতে ভবিষ্যতে সমস্যা না হয়। আর কি হতে পারে বাচ্চাদের কমন আরেকটা ইনফেকশন। যদি প্রস্রাব পরীক্ষা করে দেখি যে ইনফেকশন আছে, তাহলে ইনফেকশন যে জীবাণু দ্বারা হয়েছে সেই জীবাণু যে ওষুধে কাজ করবে ওই ওষুধটা দিয়ে দিলে কিন্তু বাচ্চা ভালো হয়ে যায়। অতএব কোনো বাচ্চার যদি প্রস্রাব বারবার হতে থাকে, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা করে, অবশ্যই ইউরোলজিস্টের কাছে দেখা করবেন। কোনো সময় দোকান থেকে নিয়ে অ্যান্টিবায়োটিক খাবেন না, কারণ এই অ্যান্টিবায়োটিক খুব ক্ষতিকর। আচ্ছা, মাঝবয়সীদের কি হতে পারে? মাঝবয়সী সাধারণত যেটা হয় ইউটিআই বলে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এটা ছেলেদের হতে পারে, মেয়েদের হতে পারে। ছেলেদের কি হতে পারে? ছেলেদের হতে পারে সাধারণত ইনফেকশন হতে হতে অনেক সময় পেশাবের রাস্তাটা চিকন হয়ে যেতে পারে। চিকন হলে সে প্রস্রাব করতে পারে না, তখন প্রস্রাব জমা থাকে, প্রস্রাব রাস্তা দিয়ে তখন অনেক সময় পুঁজও যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে, একটা ইউরোফ্লোমেট্রি করতে হবে, যেটা আমরা প্রস্রাবের ফ্লোটা বুঝতে পারি যে কত জোরে সে প্রস্রাব করতেছে, এবং একটা RGMC বলে একটা এক্স রে প্রস্রাবের রাস্তা দেখার জন্য। যদি বন্ধ থাকে সেই ক্ষেত্রে আমাদের এটা এন্ডোস্কোপিক সার্জারি করতে হবে। যদি ইনফেকশনের জন্য ইনফেকশনের ওষুধ দিলে কিন্তু ভালো হয়ে যায়। আরেকটা আছে যেটা মেয়েদের হয়, ওভার অ্যাক্টিভ ব্লাডার, মানে আমাদের যে প্রস্রাবের থলিটা একটা বেলুনের মতো, প্রস্রাব জমা হবে, ওটা একটা লেভেল পর্যন্ত যায়, তারপরে পাম্প করে আমাদের প্রস্রাবটা বের করে দেয়। অনেক সময় এই পাম্পিংটা প্রস্রাবের থলিটা খুব দ্রুত কাজ করতে থাকে। এই দ্রুত কাজ করার সময় অনেক সময় পরীক্ষা নিরীক্ষা করলে কিছু পাওয়া যায় না, নর্মাল থাকে। তখন আমরা কি করি, এই পাম্পিং যে প্রস্রাবের থলিটা যে পাম্প করে সেটা আমরা কমাই দিই। কমাই দিলে, ওষুধ দিয়ে কমাই দিলে পরে সে ভালো থাকে। এবং কিছু অ্যাডভাইস দিয়ে দিই, আপনি পানি খাবেন কম, যেমন সাধারণত আমাদের জন্য শরীরের জন্য 2 লিটার পানি যথেষ্ট, এবং এক গ্লাসের বেশি পানি খাবেন না, এবং প্রস্রাব লাগলে এটা সময় মতো প্রস্রাব করতে থাকবেন, ধরে রাখবেন না, এবং এই অ্যাডভাইসগুলো দিয়ে দিই। আচ্ছা, অনেক সময় এই প্রস্রাবের থলি চেঞ্জ হয়ে যেতে পারে, স্পেশালি মেয়েদের জন্য। মেয়েরা যারা স্কুলে যায়, বাথরুম ভালো থাকে না, প্রস্রাব করে না, এই আস্তে আস্তে তাদের প্রস্রাব থলিটা চেঞ্জ হয়ে যায়। এই জন্য বাচ্চাদেরকে ছোটবেলা থেকে অ্যাডভাইস দিবেন যাতে প্রস্রাব যদি লাগে, স্কুলেও যদি প্রস্রাব লাগে, সেটা প্রস্রাবটা যেন সে করে ফেলে। আর বয়স্কদের প্রস্রাবের কি কারণ হতে পারে? সাধারণত 40 বছর পরে যাদের প্রোস্টেট বড় হতে পারে, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, বাবা এই রোগে ভুগতেছিল, তাদের 40 বছর পরে হয় প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়, প্রস্রাবের রাস্তায় একটা মাংসের পিণ্ড বড় হয়ে যায়, যেটা প্রোস্টেট বলে। আর সাধারণত 50 বছর বয়সে এটা দেখা দেয়। আমরা এই প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জ যেটা বলি, সেটা কিন্তু বয়স্কদের রোগ। সাধারণত 60, 70, 90, 100 বছর বয়স পরেও এটা অনেক সময় সার্জারি করা লাগে। তো এখন যদি আমরা সাধারণত এটা রোগটা নির্ণয় করার জন্য একটা আলট্রাসাউন্ড করে দেখি, একটা ইউরোফ্লোমেট্রি করে দেখি, এই দুটাতেই সাধারণত রোগ নিয়ে যায়। অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ডটা খারাপও হতে পারে, ভালো হতে পারে। এই জন্য খারাপ হয়েছে কিনা আমরা সিরাম PSA করে দেখি এবং প্রস্রাব পরীক্ষা করে দেখি যে ইনফেকশন আছে কিনা। যদি প্রোস্টেট গ্ল্যান্ড বড় থাকে আমরা ওষুধ দিয়ে চেষ্টা করি, ওষুধে যদি সে ভালো থাকে তাহলে ওষুধটা আমরা খেতে বলি সবসময়। যদি ওষুধ ফেল করে, কখন বুঝবো সে ফেল করতেছে? যেমন রাত্রে বারবার ঘুম থেকে ওঠা, বারবার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হওয়া, তারপরে ঘন ঘন 15 মিনিট পর পর প্রসাব করতে যাচ্ছে বাথরুমে, তার জীবন ধারণটা নষ্ট করে, তখন আমরা বুঝতে পারি যে প্রসাব এই ওষুধে কাজ হবে না, আমরা তখন সার্জারি করে দিই। সার্জারি এন্ডোস্কোপিক সার্জারি, খুবই আধুনিক একটি যন্ত্রের সাহায্যে লেজারের মাধ্যমে আমরা এটা একটু ছোট ছোট শশা যেভাবে কাটে সেভাবে কেটে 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 নিয়ে আসি, নিয়ে আসার পর এটা পরীক্ষা করি। এটুকু করলে সাধারণত এইটুকু চিকিৎসা। আর ইয়াং বয়সের ছেলেদের কিছু একটা সমস্যা হয়, যেটা একটা পর্দা বলে, ব্লাডার নেক হাইপারট্রফি বলে, ইয়াংদের অনেক সময় হয়। তো এটা আমাদের ওষুধ দিয়েই চিকিৎসা করতে হয়, কারণ কি এটা কোনো অপারেশন টপারেশন করা যায় না। যদি আমরা এটা অপারেশন করে দিই তাহলে বীর্যটা পিছন দিকে চলে যাবে প্রসাবের থলিতে, বাচ্চা কাচ্চা হবে না। এই জন্য আমাদের এর চিকিৎসা কিন্তু একমাত্র ওষুধ, এবং ওষুধটা খুব লং টাইম ধরে খেতে হবে। ধন্যবাদ।